আজকে আপনাদের সাথে শেয়ার করব কলিজা ঠান্ডা করার মতো একটা ডিজার্ট, যেটা মাঠা নামে পরিচিত। তো তার জন্য আমি এখানে একটা ফ্রিজিং দুধ নিয়েছি আর একটা নর্মাল টেম্পারেচারের দুধ নিয়েছি। যেহেতু ইফতারের জন্য এটা করছি তাই একটু ঠান্ডা ঠান্ডাই করে নিচ্ছি। তো এখানে আমি ব্লেন্ডারে দুধটা ঢেলে নিব। আমি এখানে এক লিটার দুধ ব্যবহার করেছি, যেহেতু রোজায় সবাই মিলে খাবো তাই এক লিটার দুধ ব্যবহার করেছি। তো এখানে আমি নর্মাল টেম্পারেচার দুধটা দিয়ে দিলাম। এখন ফ্রিজিং করা যে দুধটা একটু বরফ থাকাকালীন ওই দুধটা দিয়ে দিবেন। তো এই যে এখানে আমি দেখেন বরফ সহকারে দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা ঢালা হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিব। আপনারা মিষ্টি বেশি খেলে আপনারা চাইলে কম বেশি করে দিতেই পারেন। আমি আমার প্রয়োজন মতো দুই চামচ চিনি দিয়েছি। তো এখানে দুই টুকরো লেবু আমি চিপে দিচ্ছি। চেষ্টা করবেন লেবুর পুরোটা রস দেওয়ার। তো এই তো লেবুর রস দেওয়া শেষ। এখন আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব। আপনারা চাইলে লবণ নাও দিতে পারেন। তো এখন আমার সব উপকরণ দেওয়া শেষ। এখন এটা আমি ব্লেন্ড করে নিব। এই যে ব্লেন্ডারে দিয়ে দিলাম। আমি একটু বেশি সময় ব্লেন্ড করেছি যাতে দুধের স্বাদটা বেড়ে যায়। একটু ভালো করে ব্লেন্ড করার চেষ্টা করবেন। তো এই দেখুন আমার এটা একটু ফ্লাফি ফ্লাফি হয়েছে। তো এই যে এখন আমি পরিবেশন করব। দেখতেই বোঝা যাচ্ছে যে এটা কতটা ঘন হয়েছে। তো এই যে রেডি আমার ঘরোয়াভাবে মাঠা তৈরি। এইটা যেরকম পুষ্টিকর তেমনই কলিজা ঠান্ডা করার মতো রমজানের দিনে ইফতারে একটা বেস্ট আইটেম। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। এটা শরীরের জন্য অনেকটাই উপকারী, সারাদিনের ক্লান্তি দূর করার জন্য অনেকটাই কাজ করবে। তো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। টাটা।